আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে শাওমির একটা flagship phone Xiaomi Mi fourteen T। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, আর একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মানে এক ওপেন বক্স কন্ডিশন যেটাকে আমরা বলে থাকি। একটা ফোন নতুন কিনলে প্যাকেট থেকে খোলার পর যে কন্ডিশন থাকে সেম কন্ডিশন আছে। অনেকেই আপনারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজেন, যে কার্ভ ডিসপ্লে অনেকে পছন্দ করেন না, যে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন খুঁজেন, তাদের জন্য এই এই ডিভাইসটা একটা বেস্ট ডিল হতে পারে। Xiaomi Mi fourteen T বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু সবাই অনেকেই কিন্তু খুঁজে থাকেন, মোটামুটি সবাই কিন্তু চান। যদি ইন্টারন্যাশনালটা না পান তখন আপনারা চাইনিজ ভেরিয়েন্ট মানে না পেলে নিতে হয় আর কি। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে Xiaomi Mi fourteen T, এটা পেয়ে যাবেন আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে। এটা এমনিতে আমাদের পঞ্চাশ হাজার টাকা দাম, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়। যাদের লাগবে চলে আসুন দ্রুত আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে। ধন্যবাদ।